তো বন্ধুরা, আজকে আমি বানাবো তালের বড়া। তো এখানে হচ্ছে আটাটা মেখে নিয়েছি, আর একটু অন্যরকমভাবে বানাবো সেজন্য বাদাম কুচি দিয়ে দিয়েছি। তো ভালো করে আটাটাকে মেখে নেব। তো বন্ধুরা, এখন আমি তালের বড়াগুলো ভেজে নেব। এরকম ছোট ছোট সাইজ করে দিয়ে দেব। বন্ধুরা, আমার বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এরকম করে আমি সবগুলাই ভেজে নেব। তো বন্ধুরা, এই তো আমার তালের বড়া বানানো হয়ে গেছে। তো আমার এই তালের বড়ার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।